Hey guys, hello everyone, good afternoon. দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে আমি কি বানাতে চলেছি। এখানে রয়েছে তাল, এখানে রয়েছে নারকেল, আর এখানে রয়েছে চাল ভেজানো। এটাকে মানে চালটা ভেজানো, এটাকে ঝরতে দিয়েছি, থালায় দিয়ে একটু শুকোতে দিয়েছি। আর এখানে রয়েছে দেখো সুজিটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে মিক্সিতে চালটাকে নিয়ে নিয়েছি। সাথে রয়েছে দেখো হচ্ছে ময়দা। আর আমাদের এখানে যেহেতু গণেশ পুজোর গান চলছে, একটু অ্যাডজাস্ট করে নিও ভয়েসটা, ওদিকে গান চলছে তো। তো দেখো এখানে চালটাকে কিন্তু ফাইন পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। পুরো ফাইন পেস্ট করলে কিন্তু ভালো লাগে না, এরকম একটু দানা দানা রাখলে মুখে পড়লে বেশ ভালো লাগে। তো এরকম ওই জন্য দানা দানা পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো, এখানে রয়েছে দেখো কলা, সুজিটা ভিজিয়ে রেখেছি, এই যে তালের পাল্প। আর এখানে রয়েছে হচ্ছে নারকেল, নারকেলটা যেটা সেটা কুড়িয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে ময়দা, এখানে হচ্ছে চিনি। এই কটা যে রয়েছে সামনে এগুলোই হচ্ছে ইনগ্রেডিয়েন্টস। So let's start. এবার দেখো বানাতে শুরু করেছি, দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আর এখানে দেখো মিক্সিতে আমি কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, পরিমাণ মতো আমি চিনি একেবারেই নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করলে কি মেখে অনেকটা মানে অনেকটা সময় রাখার প্রয়োজন পড়ে না, বা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এমনি চিনি দিলে অনেকটা সময় লাগে মেল্ট হতে। তারপর দিয়ে দিয়েছি এখন নারকেল কোড়া, একে একে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। ভেজানো আর সুজিটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দেখো তিনটে কলা, চিনি দিয়েছি, তিনটে কলাও দিয়েছি। কলা দিলে কিন্তু স্বাদটা ভালো হয় বেশ। তো কারা কারা এইভাবে বানিয়ে খেয়েছো অবশ্যই জানিও। তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো ময়দা। ময়দাটা দিয়ে আমি ছেঁকনিতে করে রেখে দিয়েছিলাম হচ্ছে তালটাকে, তালের পাল্পটাকে। যে এক্সট্রা রস ছিল সেটা বেরিয়ে গেছে। আমার কাছে পরিষ্কার মানে হাতের কাছে আপাতত ন্যাকড়া ছিল না, না হলে তোমরা যেটা করতে পারো একটা পরিষ্কার ন্যাকড়ায় তালটাকে ঝুলিয়ে রেখে দিতে পারো কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু তালের যে এক্সট্রা রস সেটা কিন্তু বেরিয়ে যাবে, তাহলে কিন্তু একদমই তিতকুটে ভাবটা হবে না। তো দেখো ময়দা আর তালের পাল্প দিয়ে এবার ভালো করে কিন্তু আমি এটাকে মাখিয়ে নেব। তো এরকমভাবে তোমরা কারা কারা করে খেয়েছো অবশ্যই জানিও, যারা যারা করে খাওনি এরকমভাবে এরকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে একবার করে খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। লাস্টে দিয়ে দিলাম দেখো মৌরি। যে কনসিস্টেন্সিটা আমি রেখেছি এইভাবেই করবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট ফুলকো ফুলকো তালের বড়া রেডি হয়ে যাবে। তো এখানে আমি তেল দেখো গরম হতে বসিয়ে দিয়েছি। তেল একটু ছেড়ে দেখলাম গরম হয়ে এসছে প্রায়। এবার কিন্তু সুন্দর করে তালের বড়াগুলোকে ভেজে নেব। বেশি ছোট ছোট কিন্তু করিনি, একটু মিডিয়াম সাইজ করে করেছি। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে না, একেবারে দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দর সুন্দর করে ফুলে গেছে। আমি কিন্তু তালের বড়া এইভাবে একেবারে ফার্স্ট টাইম করলাম, আমি কোনো কিছু দেখে বা কারোর থেকে শিখে করিনি, একেবারেই নিজের আইডিয়াতে করেছি, যে আর কি যা যা দেওয়া হয় মনে হয় সেরকম। তো দেখো তোমরাও এই পদ্ধতিতে আমার রেসিপিটা ফলো করে যারা যারা করছো অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন হলো, পারফেক্ট হয়েছে কি না, কীরকম হয়েছে, কেমন। যদি খুব ভালো হয় অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো এই হলো আজকের মতো তালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমি কোনো রাঁধুনি নই বা কিছু, জাস্ট আমার ইচ্ছা হয় নতুন নতুন কিছু ট্রাই করি, আমার খুব ভালো লাগে করতে, যাতে আমার পরিবারের লোকরাও ভীষণ ভালোবাসে খেতে, বিশেষ করে অভিজিৎ, আমার দিদি, মা, এরা সবাই খুব আমার রান্না খেতে ভালোবাসে।
এবারে দেখো রেডি হয়ে গেছে আমার ফুলকো ফুলকো তালের বড়াগুলো। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যেহেতু চালের গুঁড়ো দেওয়া ছিল বেশ মচমচ হয়েছিল, একটুও তিতকুটে ভাব নেই। যাদের যাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।